কেয়ামতের মাঠটা এমন হবে মা তার সন্তানের পরিচয় দিবে না সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না বালকেরা চিনব পরিচয় দিত না স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন কি কোনো পীর সাহেব তার মরিদানের পরিচয় দিব কথা দি ফিরে গিয়ে কি মুরী তালাশ করব ফিরে বলবে ইয়া সাধারণ জনগণ যে স্লোগান দিবে ফিরোজ সে স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরুzagol খাওয়ার কিন্তু বড়কালে এই ক্ষমতা নাই বড়কালে ফিডার ছুটে দৌড়াইবো খালি এ জওকবাদ কিয়ামতের মাঠে কেও কারো হবে না আল্লাহ সেদিন হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবে একটা দল ডান দিকে আর একটা দল বাম দিকে আল্লাহ যার কাছে হিসাব চাইব রেজাল যার হাতে দড়াইয়া বলবে হিসাব দে আল্লাহর কসম জান্নাতের গ্রাণ সে পাবে না আমার কথা বুঝতে যে আজকে এই কথাটা সারা জীবন ইয়াদ রাখবেন আল্লাহ যার কাছে হিসাব চাইব হে কোনদিন জান্নাতে হিসাব দেওয়ার মতো যোগ্যতা কারণ নাই আল্লাহ যারে জান্নাত দিব বিনা হিসাবই দিব সুবহানাল্লাহ

আল্লাহ তখন ফেরেস তাদের কেবল মেটি না ফরমান আমার দেওয়া নিয়ে মত খাই আমার না ফরমানি করছে আজকে তার হাতটারে লোহার মতো শক্ত করে দে বাম হাতটারে লোহা বানাবে শক্ত হয়ে যাবে আল্লাহ কয়টার বেখা কর বেখা করবো কয়টা বুক বরাবর ডুখা বুক সিদ্র করে কলিজা সিদ্র করে পিছন দিকে টেনে বাম হাতটা বাহির করবে বাম হাত বুক সিদ্র করে পিছন দিকে বাহির করার পরে এবার হাত চলে গেল পিছনে মাথা কিন্তু সামনে আল্লাহ এবার দিবা নামা ওই যে রেজাল্ট দুনিয়াতে যে পরীক্ষা নিছিল এই রেজাল্টটা হাতে দিবে পেরেস তারা কই আল্লাহ হাত পিছনে চেহারা সামনে আল্লাহ কয় না ফরমানের চেহারাটা ভাঙ্গা মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা বেশি বাম হাতটা বুক বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাঁটটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরণ নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নিয়ে আল্লাহ কই বন্যের রেজাল্টটা দেখ ক্লাসও বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বন্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে। রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা আল্লাহ একটা বাড়ায় লেখে নাই একটা কমায় লেখে নাই দেখ বন্ধা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তা মিজানের ভাল্লার যাইব এই কেন আমল নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসি রাতের কিনারায় সেখানে যাওয়ার পরে দেখবে জাহান নামটা তার জন্য উৎপেতে বসা إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابسين فيها أحقابا لا يزوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا اللهم إن جهنم كانت مرصادا

তবে চিকার যখন পানির জন্য মানুষ করবে তখন আল্লাহ একটা পানি দিবে এই পানিটা হবে তোর শরীরের রক্ত তোর শরীরের পোষ বিষাক্ত পানিটা পান করার জন্য দিবে পানি গরম থাকবো পানিটা পান করার পরে জাহান নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায় চিকার দিয়া বলবে মালি তো তোমার কাছে চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন বানিয়ে দিল বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যেই জবাবটা দিব এর স্বীকারও ভয়ানক জবাব আল্লাহ কয় জেসাউ ওয়ফাকা বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাইদের শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ কয় এখন মজা বুঝ কেমন লাগে আমার দেওয়া নেয়ামত খাই আমার না পরমানি কর আজকে মজা বস আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া এত আমি আল্লাহরে একবার ডাক দেস নাই আজকে কেন আমারে ডাকস খা এখন বিষাক্ত পানি খা মজা বস কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন গড়া বলি নাই এতক্ষণ যা বলছি কোরআনের বাহির একটা কথাও বলি নাই কোন গল্প বলার জন্য আমার আনেন নাই আর আমিও কোনো মাফিলে গল্প বলিও না যতক্ষণ বসেন কোরআনের বাহিরে কোনো কথা শোনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দেয়া দিই এবারে শুন বিরক্ত হইতাছেন না হ্যাঁ বিরক্ত আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দেই কে করতেছি খারাপ লাগতেছে না বিরক্ত হইতাছেন না কথা বলি দিলের কেন শুনেন রব ক্যারিম কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গুলামি করলি শয়তানের আমি আল্লাহর গুলামি করলি না এখন মজা বুঝে যা সাইরা দিত না কিন্তু আল্লাহ এ যুবক ভাই একটা দল জাহান্নামে চলে গেল আর একটা হলো ইল্লা اصحابায়ে ইয়ামিন আর একটা দলের কাছে আল্লাহ কোনো হিসাব চাবে না বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত এ রব কিরাম বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত দিবে ডান পন্থীদের কাল্লা ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্ন একটা জান্নাতির জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে আর আপনি কারিম বলেন বান্দা শুন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব নিম্ন স্থলের জান্নাতিরে দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব ডান খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাফাস করে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি

গোটা পৃথিবীর রাজ বাদশা ছিল মরণা ছিল বক্তে নসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর কোনদিন মরবি না একটা জবান বন্ধ রাখবেন না বলুন সুবাহা মরণ নাই এর থেকে বড় আনন্দ আসেনি নাই জান্নাতে ঢোকার পর আর মরন নাই আল্লাহ কয় দাঁড়া মরন নাই আরো খুশিতে লাভইব এত আনন্দ কোথায় রাখবো এখন আর মরবো না আনন্দের ছলে লাভইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাভ আছে আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না সুবহান আল্লাহ এই বৃদ্ধ হতে চায় না কথা কই না কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া ছিল না যাই গিয়া দেখবেন কালার কইরা কালা বানাই লয়ে পড়ে যদি জিগায় কালা করছত করে কইলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে চায় না বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হন লাগব কথা কোন ঠিক নেই উপর দিয়া যতই কালো কণ ভিতরে বুড়া হইতেছ নি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে হবে আল্লাহ কয় জান্নাতের

ষাট হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মত সোবাহ আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মত আল্লাহ বলেন সুন্দর দিব ইউসুফ নবীর মত চরিত্র দিব মোহাম্মদ রাসূলুল্লাহর গোলা এতগুলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্ন স্থলের একটা জাতনাতিরে কমপক্ষে বৌ কম্পকে কমপক্ষে মাহাত্ম্যটা এটা তো আবাসটা ক্রম গেছে জানা বৌ দিব এর পর আমার খুশি না বলো না না বৌলে আর কেমনি খুশি তখন মানুষ নির্যাতিত হইলো বৌদিয়া শইত পারে না শইতে পারে না সারা বাংলাদেশে খালি নারী নির্যাতন পুরুষ নির্যাতন দেবেনিপিরা এটা নিয়ে সরকার কোনো মাথা কামায় না যে বিয়ার কত হলো ডরায় ঠিক নি একবার হাত তুলে খরল্লা আমার তুমি নেও আমারও নেও আমার আমি আর থাকতাম না বউটে সেরে আমারও লে যাবো তুমি এ কথা মি করতাম তুই যখন আমার সাথে যাবে আমি তোর অশান্তি আমি যে ভারতাম তুই দেখে বৌ দিয়া কত অতিষ্ট যন্ত্রনাকেবারে আল্লাহর অলির বৌ কিন্তু একবার বালানা কারণ গ্রহ একটা টেড়া করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বোলা কোন মহিলার প্রতি কথা কইতেছি না আমি সারা বাংলার কথা কই বুলাবাদ দি এনে আবার মহিলাদের আন্দোলন করবা যে হুজুর আর পাইছেন না হুজুরা না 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 আমি আপনার দেশের মহিলাই দেখছি না আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আছে নি আমি আমার এলাকার কথা কইতাছি কোনো সুবিধা আছে না আল্লাহ জান্নাতে বড় বড় হুজুরা কোন 72 এর নিমmstলের জানা কোন রকম যারা জান্নাত হইছে যদি হয় বউ যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা বের করা ভাল লাগে না আস্তে আকর্ষণ কমিনি যেটা বাস্তবীরা খুন না কে রে আল্লাহ নিজিত যে আকর্ষণ কমবে

এমন সুন্দর আল্লাহ হুর দিব একটার ভাই চাই আমরা 40 দিন যাব বাকি আর বাদ 71 টা রইছে এইদির ভাই একটারটা চাইতেছে তুমি আমরা দিন এমনই না আর ইগোলা দুনিয়ার বউয়ের মত না বউয়ের মত না এক দুনিয়ার বউ যদি তিন ঘন্টা বালা থাকে 6 ঘন্টা জগড়ার মধ্যে থাকে ঠিক বাস্তব না ঘন্টা এখন কো বালার রক সোজা 3 ঘন্টা যদি আপনি যদি জগড়া করতে করতে আল্লাহ কয়ে জান্নাতি মহিলারা কোনো সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিয়েছিলাম আছে বাংলাদেশের জন্ম নেয়া আচ্ছা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা কইলে অনেকে ভালো হয় না বলে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনাদের শোনাই বাংলাদেশ হইল ফ্রেম ফিরিত করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ চোদ্দই ফেব্রুয়ারি দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক তেরো বছর হোক চোদ্দ বছরের মাইয়া সাথে ফ্রেম করতে পারবেন কিন্তু বিয়া করতে না বিয়া করলে ওই দ্বন্দ্ব অপরাধ জি প্রেম হয় এনজয় কথা বুঝুন মনে কো হাস্যকর বিষয় না তামাশার বিষয় না হতা দি কই নাবে আমি কি মুর্দা সামনে কথা কইনি। নি কি তে কিতাব ফাতিনাদি সিলেটি ভাষা ও সিলেটি ভাষা মাইরা দিছি কথা লাগেনি বুঝুন না আপনারা ইয়া আল্লাহ লাগাই দিছি ভাষা চেঞ্জ করতেছি কইতেছি আপনারা রে মানে বলতেছি যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় চোদ্দ বছরের মায়ের সাথে করল হয় এনজয় এক বয়সে বলা এনজয় করে করুক যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে বাংলায় লুচ্ছে চোখ বালানা বাস্তব না বাস্তব বিয়া করছে কর লুচ্ছে চোখ বালানা বলে প্রেম করলে হয় এনজয় এক বয়সে করে এতে সমস্যা নেই কি জালের বাংলাদেশের বাইরে বাংলাদেশও বিয়া করলে কয়ের চোখ না। ফ্রেম করলে কয় এনজয় চোদ্দই ফেব্রুয়ারি দিছে ফেম করবার নাকি ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখেও এই বান্দরের গোষ্ঠী বলতে একটা সিজন আছে মানুষ তো দুই ভাগে বাঘ হয়েছে একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান বাস্তব না বাস্তব ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী চোদ্দ তারিখ যা আছে বান্দর সান্দর লইয়া সব লম্ব লাইমা খাম কু খাম দিনের খাম সব কইয়া দশ মাস দশ দিন পরে একাত্তর টিভি বাইরিব ওই বিভিন্ন ডাস্টবিনও দেখত নবজাতক শিশু আসেনি আটকা দেখবেন মা ওতে গেলে নবজাতক শিশু পাওয়া গেছে ডাস্টবিনে নবজাতক শিশু বিভিন্ন টয়লেটে তুই এখন ইনি বসার খরচ করে যে সময় খাম কু খাম ফার কেউ হয় তখন বাদা দেশ না কেড়ে ইসমকে ইনজয় আর যখন ডাস্টবিন ও বাচ্চা পাওয়া যায় কয় এখন নবজাতক শিশু ভালো গেছে জুতা দা বাইরে কপালের সারা বাটাই লাগানো দরকার তামাশা শুরু হইছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এখন আটকাস না এই যে হোটেল গুলাতে পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে অভাব জানাবে বিচার হচ্ছে কোন বাধা নাই কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়

আমরা রইলা আদমের সন্তান আর জাফর ইকবালের যা আছে তা সব হলো সন্তান ঠিক দুই বান্দর আহাম কোআম করে জন্ম দিয়েছে জাফর ইকবালকে ঠিক আর এই সিলসিলায় যত আছে সব জাফর ইকবালের اولاد ঠিক কেন হইছে বই লেখছে বান্দর আগে ছিল আস্তে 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 লেন্ডুরগুড় এসে মানুষে গেছে বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এবারে একটু বান্দর এবারে আরেকটু বান্দর এবারে সুজ হইছে এবারে মানুষে গেছে আমি চিন্তা করছি বইটা লয় আছে এটা যে সমান লেখছে গাঞ্জা খাইয়া লেখছে গাঞ্জা দেখাইছে গাঞ্জা খাবার পরে যখন দেহে বোতলের ভেচাই এটা 2006 সালের গাঁজা ডেড ওভার খায়া লইছে ঠিক ডেড ওভার গাঁজা না খাইলে কি রকম লেখা লিখতে পারেনি কেউ বই পাট পাট বুঝ নাচতে কে নাস্ত না সাতকা মানুষ হইছলা হাস্যকর কথা না এ ইটারে কি শিক্ষা জগৎ নিয়ে বইতেছেন বুঝ যায় পাই না কোন কারণে এগুলো তো প্রতিবندی

জেনারেসন नेक्स्ट জেনারেশন মানে তোমার আমার বাচ্চা কাচ্চা নাস্তিক বানাবে এইজন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার এটা কিন্তু রাজনীতির বিষয় না এটা কিন্তু ইমানি বিষয় আমরা কি কোনো এমবি মন্ত্রী বিরুদ্ধে বলতেছি যারা মন যা তারা করতে থাক কিন্তু যখন ইমানু আদবি আদম সন্তান আমরা তুই যখন ভান্ডরে সন্তান তোর নাম ধরে ছাইরে দিමුনি তরে না পার্লামেন্টে দেখছি এটা নিয়ে প্রতিবাদ হইছে

সব পাওয়ার বড় বন্ধা খালি দৌড়াদৌড়ি করবা লাগ কিতা তো কাজ ভয়াল আমি আমার বন্ধু বান্ধবের তুহাই তো তুই দি জান তো বন্ধু কারে তো কাজ ক দেখন তো আল্লাহ কইটা দি জাহান্নাম আছে ভয়েল্লা আমি আর সাথে একটু কথা কবো আল্লাহ মানে জাহাতে জাহান্ন সঙ্গে কেমনে কথা বলবি আল্লাহ কাই আপনা না বলছেন জানান্নাতে যা চাইব তা পাইব আল্লাহকে কৈসলাম নে ক কৈসলাম শুধুলে তো দেখানোর দরকার আল্লাহ কইতে যাহ আমার কথা না কোরআনের কথা ফি জেনু জান্নাতিয়ার জাহান নামীদের মধ্যে কথা হবে কি হবে জাহান নামীদের মধ্যে কথা হবে গো ফি জান্নাতি

স্যার এক নম্বর কারণ হলো অ অনুলমন কমিনাল মুসাল নিন বন্ধু রে দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে আড্ডা মারতাম সব ঠিকঠাক ছিল কিন্তু তুই মুসল্লি ছিলি আমি মুসল্লি ছিলাম না হ অনুলমন কমিনাল মুসালন তুমি নামাদি ছিলা আমি নামাতে ছিলাম না তাহলে বলুন তো দেখি জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কিনা পড়া আর জোড়ে की ना पड़ा। ना। एक जहान में जवान एक नंबर कारण हो नमाज न पढ़ा मुसलिन जहल में जवान एक नंबर कारण हो नमाज न पढ़ा জীবন মাহফিল শুনলে কোনো লাভ হবে না সারা জীবন মক্কা মদিনায় গেলে কোনো লাভ হবে না আপনি হজ করলে কোনো লাভ হবে না আল্লাহর নবী বলেন সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের আউয়ালু মা ইউআসাবু বিল আবদি ইয়াউমুল কিয়ামাতিস সালাহ কা সর্বপ্রথম নামাজের হিসাব হবে তাই আল্লাহর নবী বলেন কেয়ামতের মাঠে নামাজের হিসাব হবে আর জান্নাতীরা জাহান্নামীদেরকে যখন বলবে জাহান্নামে কেন আসছস জাহান্নামীরা বলবে কুলু লাম নাকুমিন আল মুসাল্লিন নামাজি ছিলাম না তুই নামাজি ছিলি যখন আযান দিত বন্ধু ব্যবসা বন্ধ করে তুই নামাজে যাইতি যখন আযান দিত তুই চাকরি বন্ধ করে নামাজে যাইতি বন্ধু যখন আযান দিত খেলাধুলা বন্ধ করে নামাজে যাইতি আমি নামাজে যাইতাম না তাই আজকে নামাজ না পড়ার কারণে एक नंबर कारण जहान नामे आशा